হে বাঙালি, আর কত অপমান সহ্য করবো আমরা? আজকে সংসদে বাংলার অন্যতম মহান সাহিত্যিক ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলে সম্বোধন করলেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমন ভাব করলেন যেন তার বাল্য বন্ধু। আর তার প্রতিবাদ করাতে আমাদের সাংসদ সৌগত রায়ের ভাগ্যে জুটল হাসি টিপ্পনি। ভাবুন, এরা বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য, বাংলার অহংকার এই মনীষীদের কোন জায়গাটা নিয়ে যাচ্ছে? এটা তো বাংলার অপমান, বাংলার সংস্কৃতির অপমান। এটাই কিন্তু প্রথমবার নয়। এই বিজেপির বিভিন্ন নেতাদের বিভিন্ন রাজ্য জুড়ে বিভিন্ন বক্রোক্তি আপনাদের করতে আপনারা দেখেছেন। কয়েকদিন আগে মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী আমাদের মহান সমাজ সংস্কারক রাজা রামমোহন রায় সম্পর্কে বলেছিলেন, রাজা রামমোহন রায় নাকি মিথ্যা সংস্কারক এবং তিনি নাকি ব্রিটিশদের দালাল। আপনি কর্ণাটকের বিজেপি নেতা বিশ্বাস রাজ্যকে দেখেছিলেন, তিনি রবীন্দ্রনাথ সম্পর্কে মন্তব্য করেছিলেন যে রবীন্দ্রনাথ ঠাকুর নাকি এই জনগণ মন দিয়ে আমাদের জাতীয় সঙ্গীত গেয়েছিলেন ব্রিটিশদের বাংলায় আহ্বান করার জন্য। শুধু তাই নয়, আমরা হিমন্ত বিশ্ব শর্মাজিকে দেখেছিলাম কয়েকদিন আগে আমি সোনার বাংলা গাওয়ার অপরাধে একজন কংগ্রেস কর্মীর বিরুদ্ধে এফআইআর করতে। আমরা আমাদের সুকান্ত মজুমদারকে দেখেছিলাম বিবেকানন্দ সম্পর্কে নোংরা কথা বলতে। আমরা বিভিন্ন বিজেপি নেতাদের দেখেছিলাম তারা রবীন্দ্রনাথের জন্মস্থান জানেন না, তাকে নিয়ে ভুলভাল কথা বলেছেন। আর দু হাজার উনিশ সালে অমিত শাহজির র্যালি থেকে তো স্বয়ং বিদ্যাসাগরের মূর্তি ভাঙচুর করা হয় বিদ্যাসাগর কলেজে ঢুকে। আমার নিজের সাংসদ এলাকায় ব্যারাকপুরে আমি দেখেছিলাম শেষ নির্বাচনে যখন নরেন্দ্র মোদীজি প্রচারে এসেছিলেন, অর্জুন সিংজি এবং তার ছেলে উল্টো করে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি তাকে গিফট করছেন। এরা ব্যবহার করতে চাইছেন আমাদের মনীষীদের, কিন্তু মনে কোনো সম্মান নেই। আজকে আর কত অপমান সহ্য করবে বাঙালি? বাঙালি নিজের সংস্কৃতি, নিজের ঐতিহ্যের ওপর আঘাত কোনো দিন মেনে নেয়নি, এবারও মেনে নেবে না। অপেক্ষা করুন আর কয়টা মাস, দু হাজার ছাব্বিশ বাঙালি বুঝিয়ে দেবে বাঙালি কি জিনিস। দু হাজার ছাব্বিশে বাঙালি আপনাদের বুঝিয়ে দেবে বাঙালি নিজের সংস্কৃতি ঐতিহ্যের ওপর আক্রমণ মানেনি, মানবে না। জয় বাংলা।